you oh. সরকার এসেছে বারবার ইসলামের একটা একটা মাসলার উপরে একটা একটা বিষয়ের উপরে হস্তক্ষেপ করে যাচ্ছে আজকে আমরা দেখলাম কি আইলা মোহাম্মদ রসুল সাল্লাম লিখার জন্য তাদের উপরে জুলুম হলো এবং এটা প্রোটেস্ট করার জন্য তাদের উপরে প্রশাসন নামিয়ে তাদেরকে টর্চার করা হলো জেলবন্দি করা হলো আমি সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করতে চাইছি আইলাম মোহাম্মদ বলাটা কি অপরাধ কেউ হিন্দু ভাই সে যদি তার ধর্মগুরুকে বলে আইলা কম কেউ খ্রিস্টান ভাই আইলা কম কেউ পারস্য ভাই আইলা কম কেউ কি বলে দলিত ভাই আইলা কম কেউ মতুয়া ভাই সে তার ধর্মগুরুকে বলে আমি ভালোবাসি এটা যেমন অপরাধ নয় ইসলাম যারা মানে তারা যদি বলে আমি রসুলকে ভালোবাসি এটাও তো অপরাধ নয় কিন্তু দুঃখের বিষয় আমরা বড় ভুল করেছি স্বাধীনতার উনআশি বছর হয়ে যাওয়ার পর আমার আমার কমের মাথায় এই ব্রেনে এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয় ভাবে এটা আবার একটা পরিকল্পনা চলছে যেমন আমেরিকাতে চালিয়েছে যেমন ব্রিটেনে চালিয়েছে যেমন ব্রাজিলে চালিয়েছে যেমন ফ্রান্সে চালিয়েছে ইসলামকে মিটাও পোপের মোহাম্মদ রসুলকে মিটাও মোহাম্মদ রসুলের বিরুদ্ধে নোংরা ফিল্ম তৈরি করো মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার ছড়াও এর কারণ একটাই যারা বিরোধী করে তাদেরকে দেখুন আর মোহাম্মদ রসুলের লাইফটাকে দেখুন মোহাম্মদ রসুল তো ইনসাফের নাম মোহাম্মদ রসুল তো সানিয়াতের নাম মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম মোহাম্মদ রসুল তো খোদার্ত মানুষকে খানা খাওয়াবার নাম মোহাম্মদ রসুল তো পিপাসিত মানুষের পিপাসা মিটাবান নাম মোহাম্মদ রসুল তো গরিবের হক দিবার নাম মোহাম্মদ রসুল তো গায়ের ধাম শুকাবার আগে তার পারিশ্রম মিটিয়ে দিবার নাম মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার নাম মোহাম্মদ রসুল তো যে কোনো

মোহাম্মদ রসুল তো নায়ের না ইনসাফের না সাম্যের না শান্তির না অধিকারের না মোহাম্মদ রসুল তো দুর্নীতি মুক্ত সমাজ গড়ার না মোহাম্মদ রসুল তো নেশার হাত থেকে যুব সমাজকে বাঁচাবার না মোহাম্মদ রসুল তো নারীদের অধিকার দিবার না মোহাম্মদ রসুল তো গরিবদের অধিকার দিবার না মোহাম্মদ রসুল তো এদিনের অধিকার দিবার না মোহাম্মদ রসুল তো বিধবার মাত্রা দিবার না মোহাম্মদ রসুল তো মা বাবের পায়ের তলায় জান্নাত

কাকে আছে যে হিন্দুকে ভালোবাসবে কারেকে ভালোবাসবে আদিবাসীকে ভালোবাসবে মুতবাককে ভালোবাসবে এ আজকে জানি আজকে হেরাউন আজকে নুমরুন আজকে রাবুন আজকে হুদবা আজকে সাইবরা দেখছে মোহাম্মদ রাসূল যদি না থাকে তাহলে মোহাম্মদ রাসূলকে যদি ব্যান্ড না করে যায় মোহাম্মদ রাসূল যদি ভুলানো না যায় তার আমাদের জুলুম কত ভাবে

ওদিকে আস্তা খোল্লা খান এভাবে উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে বলল দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রতিটা গাছে গাছে উলামা হাফেজদের লাল শুনতে শুরু হল তথাপিও উলামারা মাতৃভূমির চোখের রাস্তার স্বার্থে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচাবার জন্য লড়াই করেছে কেন মোহাম্মদ রসুলের নামই হলো দেশকে ভালোবাসা কেন হুজুরের সন্ন্যত হলো দেশকে ভালোবাসা আজ আমার বসে কেন্দ্র সরকার যে থেকে বসেছে তারা দেশকে লুটছে দেশের সম্পদকে লুটছে দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে যদি জেগে যায় ব্রিটিশ যেভাবে পালাতে বাধ্য হয়েছে আমাদেরকেও পালাবার রাস্তা খুঁজে পাবো না অলরেডি বাংলাদেশ নেপাল বিভিন্ন জায়গায় পালাবার রাস্তা পাচ্ছে না তারা ভাবছে Come on! তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় নামিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি আমরা বুঝি আমরা জানিয়ে দিই এই ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদেরকেও বলবো এদের খরে পানা দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোনো ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয় তা মাথায় রাখতে হবে দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলে দিই আমাদের ধর্ম এই ছোট ধর্ম নয় আমাদের ধর্ম ব্যানারের ধর্ম আমাদের ধর্ম ওই বাইকে সামনে আইলাম মোহাম্মদ হাসান লিখে চিপকে দিবার ধর্ম আমাদের ধর্ম দেয়ালে চিপকে দিবার কাগজের ধর্ম আপনি ভালোবেসে ব্যানার করেছেন ওই ব্যানারে যদি যত্ন না করতে পারেন আপনি কিন্তু আসামির কাঠ গড়ায় দাঁড়াবেন কেন ওই ব্যানারে হাজরাত পোপের মোহাম্মদ রসুলের নাম আছে আমরা দেখেছি ড্রেনে বিভিন্ন নেতাদের নাম পড়ে থাকে বিভিন্ন নেতার ছবি করে থাকে আমার প্রফেট মোহাম্মদ সত্য লাহ সাল্লামের ফটো তোলার ক্ষমতা সূর্যেরও ছিল না আমার নবী পাশাহ্ সাল্লামের ফটো তোলার ক্ষমতা চাঁদেরও ছিল না আমার নবীর গায়ে যখন সূর্যের আলো পড়তো গো কোনো ছায়া পর্ত না কেন সূর্য তৈরি হয়েছে মোহাম্মদ রসুলের নুন অংশ থেকে তৈরি হয়েছে ওর নাম লাভ আপনি জানেন কি জানিনা হাজরতের মোহাম্মদ নসুরুল্লাহ সাল্লাম আশা করছি জানেন হজরতে আলীর আসুরের নামাজ কাজা হয়ে যাচ্ছিল উঙ্গির ইশারা করেছিল

এমনি তো বাঁদরের মুখটা একটু কুঁচো টাইপে ও মনে করে পাহাড়ে ঢাকা মেরে পাহাড় উল্টে দেব মনে হয় পাহাড় উল্টাবে না বাঁদরের মুখটা আরো যাবে আজকে যে টাক এই এইসব কাজ করছো সময় থাকতে থাকতে শুধরে যাও এমনি তো হনুমান মূর্খ দেখতে না হয় এমন বিপদে পড়বে তার খেলা ওই পারস্য সম্রাট জানে পারস্য সম্রাটের কাছে এই অকে তো মন দিয়ে সম্রাটের কাছে হযরত তোপের মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাই একটা চিঠি দিয়েছে কি চিঠি পারস্য রাজা ছিল চালিক দাড়ি মেরে তো লুটতো ছিল চরিত্রহীন ছিল চিঠি লিখেছে চীন অন্যায় বন্ধ করো জুলুম বন্ধ করো মহান মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলুমের পক্ষে দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে লড়াই করব সংগ্রাম করব এই ऐलान করে চিঠিটা দিয়েছে পারস্য রাজা আমার রাসূলুল্লাহ চিঠিটা দেখে টুকরো টুকরো করে ছিড়ে ফেলে দিয়েছে চিনি চিঠি নিয়ে গিয়েছিলেন উনি এসে আমার রাসূলকে বলছেন হুজুর আমার বড় দুঃখ লাগলো নাজ্জাসি বাদশা চিঠি নিয়েছে মানবে কি না মানবে তার ব্যাপার কিন্তু ছিঁড়ে দেয়নি রোমের বাদশা চিঠি নিয়েছে মানবে কি মানবে না তার ব্যাপার ছিঁড়ে দেয় না এমন করে পৃথিবীর অনেক দেশের রাজারা আপনার চিঠি নিয়েছে কিন্তু ছিঁড়ে দেয়নি পারস্য রাজা আপনার চিঠিকে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে হুজুর আমার বড় দুঃখ গেছে। আল্লাহ নবী মুচকি হেসে বললেন এ আমার সফি এ আমার সাহাবি শোনো

রাজা ওই হাকিমের কাছে গেছে হাকিমকে বলেছে যেমন এমন কোন দাওয়াই দাও যদি পাওয়ার মারবে বাকিটা বুঝতে পারছেন তো নাকি পাওয়ার মারবে এবং দাওয়াই দাও আর ছেলে বলছে এই বুড়োকে নামাতে পারলে গদিতে বসা যাচ্ছে না যেটা আমার বাংলা একটু একটু আবহাওয়া চলছে আমার বাংলাতে এরকম একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে না কি এখানে বুড়ো চলে গেলে বুড়ি মানামানি চলছে না এটা আবহাওয়া চলছে তো নাকি আমার তো ভয় হচ্ছে কে কাকে কখন ছেড়ে দেবে কে জানে তো যখন আমি ওদিকে যাচ্ছি না আমি এইদিকে যাচ্ছি যে বিষয়টা এসেছে অসুবিধ হলো নাকি কষ্ট হলো নাকি তো যাই হোক পারস্য রাজা কি করলো সেই দাওয়াই নিয়ে এসে ঘরে ঢুকেছে হাতে দাওয়াই শিশি আছে লিকা আছে তাকতের দাওয়াই কিন্তু কিন্তু তো রাজা ওই দাওয়াইকে ফেলে দিয়ে ওর মধ্যে ছাতার নাকি ঝুঁকিয়েছে ওর ইরাদা ছিল ছেলেকে দেবো কোনো জায়গায় রাখবো ছেলে মনে করবে দাওয়াই আছে ছাড়ে ছেলেও তো বোধমায় আর এইদিকে ছেলে বলছে এ গুঁড়োকে না সরাতে পারলে হবে না ও আর সহ্য করতে পারেনি অস্ত্র নিয়েছে একদম ডাইরেক্ট ঢুকে বাপকে ছেড়েছে দু টুকরো করে দিয়েছে যখনই দু টুকরো করেছে হাতটা খুলে গেছে হাতের মধ্যে তা সত্যের লেখা আছে কিন্তু হাত আছে কি ছেলে বলছে ওরে বুড়ো এই জন্যে বলি তুমি এত বয়সী করো কি করে দাওয়াই খাও তাই তো নাকি তো নিয়েছে আর খেয়ে নিয়েছে তাহলে কি হলো ওদিকে বাপ গেল ওইদিকে ছেলে জোরে বলুন প্রতিটা রাষ্ট্রে এরকম বিরোধী লোক থাকে